অনেক বছর পর স্কুল ফ্রেন্ডদের সাথে যাচ্ছি দেখা করতে, বাট প্রথমেই একটা বাধা পড়ে গেল, অনেক বেশি জ্যাম ছিল। জ্যামের কারণে অনেকক্ষণই ওয়েট করতে হয়েছে। জ্যাম শেষ করে চলে আসছি বড় স্টেশন। আমি বড় স্টেশন আসলাম প্রায় 2-3 বছর পর মনে হয়। আর স্কুল জীবন শেষ করার পর অনেক দিন পর ফ্রেন্ডদের সাথে দেখা। সবাই যার যার পড়াশোনা নিয়ে ব্যস্ত, কর্মজীবন নিয়ে ব্যস্ত, এই জন্য টাইম ম্যাচ করতেছিল না। আর সবাই তো সবসময় চাঁদপুর ছিলও না, আমিও চাঁদপুর ছিলাম না। আজকে যেহেতু চাঁদপুর আসি, আর এখন টাইমে অনেক অনেক সময় ধরে টাইম ম্যাচ করতেছিলাম, তো আজকে ফাইনালি হয়ে গিয়েছিল। বাট অনেক বৃষ্টি ছিল, ভাবছিলাম হয়তো আজকে ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু ফাইনালি বৃষ্টিটা থামার সাথে সাথে আমরা সবাই দেখা করতে চলে আসছি। আসলে অনেক বছর পর দেখা তো, স্কুল ফ্রেন্ডদের সাথে যেমন মন খুলে কথা বলা যায়, আসলে অন্য কোথাও হয় না, আমার হয় নাই আসলে। এখানে দেখতেছিলাম একজনে মাছ ধরতেছিল, অনেক ভালো লাগতেছিল আজকের পরিবেশটা। হয়তো বৃষ্টি হওয়ার কারণে অনেক বেশি স্নিগ্ধ লাগতেছিল। দেখেন সূর্য অস্ত যাচ্ছে, কি যে সুন্দর লাগতেছিল। আর নদীতে অনেক বেশি পানি ছিল, পানি একদম থই থই করতেছিল। আগে নাকি আরও বেশি ছিল, উপরের দিকে পানি ছিল, আমরা তো একটু নিচে নেমে আসছি, এখানে নাকি আরও পানি ছিল। তো বৃষ্টি একটু কমার পর, রোদ টোদ ওঠার পর পানি একটু শুকাইছে। আজকে জাস্ট ভালো লাগতেছিল অনেক বেশি। ফ্রেন্ডদের সাথে অনেক কথা হয়েছে, অনেক দিনের জমানো কথা ছিল আমাদের এক একজনের সাথে, এই জন্য। আর এই তো কি সুন্দর লাগতেছিল নদীটাকে, আমার শুধু দেখে তাকায় থাকতে ইচ্ছা করতেছিল নদীটার দিকে। অনেক দিন পরে এরকম স্নিগ্ধ একটা জায়গা পেলাম, আর অনেক বাতাস ছিল। ভাবলাম যে একটু নিজের পাটাকে ভিজিয়ে নেই, ভালো লাগতেছিল আর কি। দুষ্টামি করতেছিলাম ফ্রেন্ডদের সাথে দাঁড়ায় দাঁড়ায়, আর এরকম পা ভিজাচ্ছিলাম, ভালোই ছিল সব মিলিয়ে। আর তোমাদের অনেক বেশি thanks, এতদিন পর একটু টাইম বের করে সুযোগ হয়েছে দেখা করার জন্য, এরকম একটা বিকাল উপহার দেওয়ার জন্য অনেক বেশি thanks. আর এখন বড় স্টেশনের পরিবেশটা, এই দোকানগুলো বেশি নষ্ট করে ফেলছিল। যাই হোক, আমরা এখানে ঝালমুড়ি খাওয়ার জন্য দাঁড়াইছিলাম, কিন্তু পাওয়া যাচ্ছিল না, অনেক ভিড় ছিল এই কারণে। আর আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যার পরে তো আরও বেশি ভালো লাগতেছিল, কিন্তু সবাই যেহেতু ব্যস্ত, টাইম হচ্ছিল না এতক্ষণ থাকার, তারপরও আমরা অনেকক্ষণ ছিলাম। আর দেখেন বাতাস এত যে ভালো লাগতেছিল। তারপর এই রক্তধারাটাকে দেখেন অনেক সুন্দর। পরে আমরা ঝালমুড়ি খেয়ে বাসায় যার যার মতো চলে গিয়েছিলাম। আজকে ব্লগটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে